কখন পাঠাইছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন তার বান্দা ধ্বংসের খাদে চলে গেছে, ওই বিপন্ন বিপর্যস্ত মানবতাকে রক্ষার জন্যে ওই দিকহারা পথহারা মানুষগুলোকে, জাহান্নামের রাস্তায় ছুটতে থাকা মানুষগুলোকে টেনে জান্নাতের রাস্তায় উঠায়া দেওয়ার জন্যে, ওই অসুস্থ মানুষগুলোকে সুস্থ করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে হযরত আম্বিয়া আলাইহিমুস সালামকে দুনিয়ায় পাঠিয়েছে। যেমন হযরতে মূসা আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়ায় কেন পাঠাইছেন, কখন পাঠাইছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন ফেরাউন এবং তার বংশের লোকেরা বনি ইসরাইলের উপর এমন নির্যাতন চালাচ্ছিল যে বনি ইসরাইল নিঃশেষ হয় প্রায়। নির্যাতনের কিছু ধরন কোরআন আল কারীমের মধ্যে আসছে, যেমন সূরা ইব্রাহিমের 6 নম্বর আয়াত, হযরতে মূসা আলাইহিস সালামের একটা বক্তব্য থেকে আমরা নির্যাতনের কিছু ধরন বুঝতে পারছি। আপনারাও শুনেন আল্লাহ কি বলেন। وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ اذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ إِذْ أَنْجَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ وَيُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّن رَّبِّكُمْ عَظِيمٌ। এই আয়াত আল্লাহ নির্যাতনের ধরন দেখাইছেন। ফেরাউন কি করত, যখন মেয়ে জন্ম নিত বনি ইসরাইলে, তো ফেরাউন ওই মেয়েদেরকে বাঁচায় রাখতো, ছেড়ে দিত, কিচ্ছু বলতো না। কিন্তু যখনই ছেলে জন্ম নিত, তো ফেরাউন তার ক্ষমতা হারানোর ভয়ে ওই সদ্যজাত শিশু বাচ্চাগুলোকে, ছেলেগুলোকে ফেরাউন ধরে ধরে জবেহ করে হত্যা করত। আচ্ছা, আমাকে আপনারা একটু জবাব দেন, এই ছোট্ট বাচ্চা মাত্র জন্ম নেওয়া, যার হাড্ডিগুলো এখনো গোশতের মতো নরম, এই ছোট্ট বাচ্চার পক্ষে ফেরাউনের মতো এমন ক্ষমতাধর ব্যক্তিকে ক্ষমতা থেকে নামানো সম্ভব ছিল? কথা বলেন। তাইলে ফেরাউন এই ছোট্ট বাচ্চাকে এত ভয় পেত কেন? কারণটা কি? বলে এটা আল্লাহ তাআলার দুনিয়া পরিচালনার একটা সিস্টেম। কেউ যখন হক হয় সে যত দুর্বল হোক না কেন, কেউ যখন বাতিল হয় সে যত শক্তিশালী হোক না কেন, আল্লাহর সিস্টেমটাই এটা। আল্লাহ ওই দুর্বল হকের ভয় ওই শক্তিশালী বাতিলের কলিজায় ঢুকায় দেয়।
এর এক জ্বলন্ত প্রমাণ হচ্ছে বাংলাদেশের আলেম ওলামা। কি আছে আমাদের কাছে? পকেট চেক করলে পাইবেন একটা মিসওয়াক আর তসবিহ। শাইখুনা আল্লামা আহমদ শফি নওয়ারাল্লাহু মারকাদা, জীবন সায়ান্নে মানুষটা জীবনের শেষ মুহূর্তগুলো যখন পার করছিলেন, হুইল চেয়ারের মধ্যে মানুষটা সোজা হয়ে বসে থাকতে পারতেন না। আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী নওয়ারাল্লাহু মারকাদা, মানুষটা সোজা হয়ে দাঁড়ায় থাকতে পারতেন না, পা কাজ করতো না। অথচ আমরা কি দেখেছি, শুধু বাংলাদেশ না, তাদের ভয়ে গোটা দুনিয়া থাকতো অস্থির, কখন কোনটা ঘটায়া দেয়। কেন? কারণটা কি? কারণ ওইটাই, মানুষগুলো দুর্বল হলে কি হবে, যেহেতু হক ছিলেন, আল্লাহ এই দুর্বল হকের ভয় শক্তিশালী বাতিলের কলিজায় ঢুকায়া দিছে। আরে শুধু তাই না, আলেমের লাশরেও দেখি তাগুত ভয় পায়। দেখেন নাই আপনারা? আলেমের লাশকেও তাগুত ভয় পায়। এটা আল্লাহ তাআলার কুদরত। যতই দুর্বল হোক, মারা যাওয়ার পরেও মানুষ ভয় পায়। সুবহানাল্লাহ। আচ্ছা, এই পর্যন্ত কথা বুঝছেন? এই পর্যন্ত যা বলছি বুঝছেন? সামনে আগানো যায়? আমি একটু একটু করে কিন্তু আগাবো। তাহলে আমার এই দুইটা কথার জবাব দেন। সর্বশ্রেষ্ঠ রসুল কি? ঠকে গেছেন মনে হয় সর্বশ্রেষ্ঠ রসুল রে পাইয়া। হ্যাঁ, তো বলার ধরন তো ভাল লাগলো না আমার, মনে হয় যেন বিপদে আছেন। আরে ভাই, ঢাকার একজন এমপি, তার ছেলে, ওর যে ভাব, আবে ওই আমার চিনসবে এমপির বলা খায়ালাম, বাপ রে বাপ। একটা সামান্য এমপির ছেলের যদি এই ভাব হয়, আপনি মোহাম্মদ রাসুলুল্লাহর উম্মত হইয়া এই মিন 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 করে কেন কথা বলেন? গর্বের সাথে বলবেন, যদি জিজ্ঞেস করা হয় সর্বশ্রেষ্ঠ রসুলকে, তো গর্বের সাথে বলবেন আমাদের রসুল মোহাম্মদুর রসুলুল্লাহ। বলেন, এইবার ঠিক করে বলেন সর্বশ্রেষ্ঠ রসুলকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখানে তো নাম্বার একটু কম পাইছেন। আমি আরেকটা প্রশ্ন করব, এখানে পুরো অ্যান্সার করতে হবে, তাইলে এভারেজে পাশ করায় দেবো ইনশাআল্লাহ। আচ্ছা বলেন, রোগী যদি ছোট হয়, এই ধরেন আমি লম্বা সফর করে আসতে আসতে অসুস্থ হয়ে গেছি, মাথা ব্যথা করতেছে, এই ছোট্ট রোগের চিকিৎসার জন্য মানুষ কই যায়? এলাকার ডাক্তার না দেশের সবচাইতে বড় ডাক্তার? 105। কিন্তু একটু বলেন, রোগী যদি বড় হয় তাও কি এলাকার ডাক্তারের কাছে যায় না বড় ডাক্তার? কত বড়? রোগী যত বড়, মানুষ ডাক্তারও তালাশ করে তত বড়। কথা ঠিক কিনা? যেহেতু আল্লাহ তাআলা নবীদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন দুনিয়ার অসুস্থ মানুষের চিকিৎসার জন্যে, তো বুঝতে হবে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ রসুলকে ওই যুগেই পাঠাইছেন যেই যুগের মানুষগুলো ছিল মানব ইতিহাসের সবচাইতে জঘন্য আর খারাপ মানুষ। বলে কেমনে বুঝলেন? বলে ডাক্তার যেহেতু সবচাইতে বড়, তো বোঝা গেল যাদের চিকিৎসার জন্য পাঠানো হয়েছে ওরা রোগীও ছিল সবচাইতে বড়।
সেই যুগটাকে ইতিহাসে বলা হয় আইয়ামে জাহিলিয়া, বর্বরতার যুগ। বর্বরতার মাত্রা কত দূর ছিল যে ওদেরকে ঠিক করতে আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুল আনলেন। আপনি ইতিহাস পড়েন, দেখবেন শরীরের পশম দাঁড়ায় যায়, মানুষ এতটা খারাপ হইতে পারে। আরে একটা একটা পয়সার জন্য মানুষ মানুষ খুন করে ফেলত।